জয় মা সন্তোষী মাতার জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আমি শ্রাবণী, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। তো আজকের ভিডিওতে আমরা জানব যে প্রত্যেক শুক্রবার পালিত মা সন্তোষী পুজোর ব্রতের নিয়ম এবং এই পুজোর ব্রতকথা। তো আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা, তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। তো চলো, সন্তোষী মাতার ব্রত তো কিভাবে আমরা পালন করব সেটাই জানব। তো সন্তোষী মায়ের ব্রত প্রতি শুক্রবার পালন করতে হয়। প্রতি শুক্রবার স্নান করে পরিচ্ছন্ন হয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে দেবীর আরাধনা করতে হয়। দেবীর পূজার সময় ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে এক মনে হয়ে বসতে হবে। একবার শুক্রবার ছাড়া অন্য কোনো বিশেষ তিথি বা নক্ষত্রের উল্লেখ নেই এই ব্রতের ক্ষেত্রে। তো সন্তোষী মায়ের ব্রততে সাড়ম্বরের কোনো প্রয়োজন হয় না। একমাত্র ভক্তিযুক্ত মনে দুই হাত জোড় করে মাকে স্মরণ করতে হবে। সাধ্যমতো ফল, ছোলা এবং আখের গুড় হলো এই ব্রতের প্রধান উপকরণ। পুজোর শেষে দেবীর ব্রতপাঠ অবশ্যই করতে হবে বা শ্রবণ করতে হবে। এরপর এওদের স্মৃতিতে সিঁদুর পরিয়ে নিজেও সিঁদুর পরে প্রসাদ বিতরণ করতে হবে। ব্রতকথা শ্রবণ বা পাঠের সময় ছোলা ও গুড় সহ এক কলস জল নিয়ে বসতে হবে। তারপর দেবীর আরতি করতে হবে। আরতি সম্পন্ন হয়ে গেলে ওই কলসের জল সারা বাড়িতে ছিটিয়ে দিতে হবে এবং বাকি জলটি বাড়ির তুলসী গাছের গোড়ায় ঢেলে দিতে হবে। সন্তোষী মায়ের নিয়ম, পুজোর নিয়ম খুবই সামান্যভাবে আমি বললাম, সংক্ষিপ্তভাবে। তো এরপর আমরা জানব যে সন্তোষী মায়ের ব্রতকথা। এক দেশে এক বুড়ির সাত ছেলে ছিল। সাত ছেলের মধ্যে ছয়জন কাজকর্ম করত আর ছোট ছেলে রামলাল ছিল বেকার। ভাইদের গলগ্রহ। বাড়িতে রোজ ভালো ভালো রান্না করত বুড়ি, করে রোজগেরে ছেলে আর তাদের বউদের পেট ভরে খাওয়াতো এবং সকলের খাওয়ার শেষে সকলের এঁটো খাবার যা পড়ে থাকতো সেই সব রামলাল আর তার বউ সাবিত্রীকে খেতে দিত। সাবিত্রী এই ব্যাপার নিজে জানতো, কিন্তু রামলাল এসব কথা জানতো না। একদিন কথায় কথায় রামলাল তার বউকে বলল, জানো, মা আমাদের কত ভালোবাসেন, আমি কোনো কাজকর্ম করি না, তবুও তিনি তোমাকে আর আমাকে ঠিক মতো খেতে পড়তে দেন। ছোট বউ তখন আর চুপ থাকতে না পেরে কাঁদতে কাঁদতে স্বামীকে সব কথা খুলে বলে ফেলল। রামলাল শুনে একেবারে অবাক হয়ে গেল। সে বলল, মা সবাইকার পাতের উচ্ছিষ্ট আমাদের খেতে দেয়, এটা তো আমি জানতাম না। ঠিক আছে, এবার থেকে আমি এটা লক্ষ্য করব।
বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তাদের বাড়িতে খুব ভালো ভালো রান্না হয়েছিল। রামলাল লুকিয়ে লুকিয়ে সব দেখবার জন্য ঘরের মধ্যে কাপড় মুড়ি দিয়ে অসুখের ভান করে পড়ে রইল। তার মাকে বলল যে তার খুব শরীর খারাপ লাগছে, সে পরে খাবে। কাপড়ের ফাঁক দিয়ে সে দেখতে পেল যে মা তার ছয় ছেলে ও তাদের বউদের বেশ আদর যত্ন করে খেতে দিলেন। তারা খেয়ে সব চলে গেলে তাদের পাতের যেসব উচ্ছিষ্ট পড়েছিল সেইগুলো সব এক পাত্রে জড়ো করে দু ভাগে ভাগ করে তাদের দুজনের জন্য তুলে রেখে দিল। রামলাল মায়ের এই রকম ব্যবহার দেখে মনে মনে খুব দুঃখ পেল। সেদিন সে আর কিছুই খেলো না। পরের দিন সকালে সে মাকে গিয়ে বলল, মা, আমি বিদেশে যাব ঠিক করেছি, এখানে তো কোনো কাজকর্ম জুটলো না, বিদেশে গিয়ে দেখি যদি কিছু সুবিধা করতে পারি। বুড়ি বলল, সেই ভালো, ঘরে বসে অন্ন ধ্বংস করার চেয়ে বিদেশে গিয়ে কাজের চেষ্টা কর, অনেক ভালো। বুড়ি সহজেই রাজি হয়ে গেল। এদিকে রামলাল বউকে সেই কথা বলে তারও মত নিয়ে নিল। সাবিত্রী ভালোভাবেই জানতো যে স্বামীকে ছেড়ে থাকতে তার কষ্ট আরও অনেক বেড়ে যাবে, তাকে আরও বেশি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে, কিন্তু এছাড়া আর তার কাছে কোনো উপায়ও ছিল না। 3 দিন হাঁটবার পর রামলাল একটা শহরে গিয়ে উপস্থিত হলো। অনেক জায়গায় একটা কাজের জন্য ঘোরাঘুরি করার পর এক সওদাগরের কাছে তার খাওয়া পড়া শুদ্ধ 5 টাকা মাইনের একটা কাজ জুটল। রামলাল নিজের বুদ্ধি আর সততা দিয়ে খুব শীঘ্রই সওদাগরের প্রিয় পাত্র হয়ে উঠল। এমনকি কিছুদিনের মধ্যে সওদাগর তাকে তার কারবারের অর্ধেক অংশীদারও করে দিলেন। এইদিকে বাড়িতে সাবিত্রীর ওপর অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলল। আগে সে যদিও বা সকলের উচ্ছিষ্ট খেতে পেত, এখন শুধু পায় গমের ভুসির রুটি, আনাজের খোসা সেদ্ধ, নুন আর লঙ্কা। তবু সাবিত্রী ভগবানের উপর অটল বিশ্বাস নিয়ে কেবল বলতে লাগলো, ঠাকুর, আমাদের সুদিন দাও। একদিন বনের ভিতর কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে একটা মন্দিরের দরজার সামনে বসে বিশ্রাম করছিল। সেদিন ছিল শুক্রবার। মন্দিরে পুজো হচ্ছিল দেখে সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করলো, এখানে কোন ঠাকুরের পুজো হচ্ছে? লোকটি বলল, দেবী সন্তোষী মাতার পুজো হচ্ছে, ইনি হচ্ছেন সর্বসিদ্ধিদাতা গণেশের মানস কন্যা। সাবিত্রী জিজ্ঞাসা করলো, এই দেবীর পুজো করলে কি হয়? লোকটি বলল, যার যা মনস্কামনা সব পূর্ণ হয় আর সব দুঃখ ঘুচে যায়। সাবিত্রী বলল, আমি যদি এই ব্রত পুজো করতে চাই তাহলে করতে পারবো? লোকটি বলল, নিশ্চয়ই পারবে, তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী বলল, হ্যাঁ, আমি আজ সকাল থেকে একটু জল পর্যন্ত খাইনি।
তবে তো ভালোই কথা, লোকটি বলল, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি ভরে দেবীর ব্রত কথা শোনো, পরে সন্তোষী মাতার জয় বলে মাকে প্রণাম করো। আর এখন থেকে প্রত্যেক শুক্রবার মায়ের পুজো করবে, তাহলে দেখবে মা তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ করবে। পুজোর দিনে তোমার ক্ষমতা মতো দেবীকে ছানা, মিষ্টি, ফল, ছোলার ডাল, শাক, ছোলা, গুড় আর নিরামিষ খাবার দিয়ে ভোগ দেবে। শেষে পারলে বালক ভোজন আর ব্রাহ্মণ ভোজনও করাতে পারো। তোমার সাধ্য মতো ব্রাহ্মণকে দক্ষিণা দেবে, তাহলেই তোমার ব্রত উদযাপন করা হবে। তবে সাবধান, ওই দিন ভুলেও কিন্তু টক খাবে না আর অন্য কাউকেও টক খেতে দেবে না। সাবিত্রী সেদিন তার কথা মতো সন্তোষী মাতার ব্রত পালন করলো। পরে প্রতিদিনই বনে কাঠ কুড়োতে আসতো আর সন্তোষী মাতার মন্দিরে গিয়ে ব্যাকুলভাবে প্রার্থনা করত, বলতো, মা, আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও। সাবিত্রীর কাতর প্রার্থনায় দেবী একদিন সেই দূর দেশে রামলালকে স্বপ্ন দিয়ে তার স্ত্রীর কথা মনে পড়িয়ে দিল। রামলাল বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব? আমাকে যে রোজই দোকানে বসতে হয়। দেবী বললেন, কাল তুমি আমাকে স্মরণ করে দোকান বসবে, তাহলে তোমার দোকানের সব মাল বিক্রি হয়ে যাবে। ঠিক তাই হলো। রামলাল তখন দেবীকে প্রণাম করে দোকান বন্ধ করে দিয়ে সেই দিনই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। রামলালকে দেশে ফিরতে দেখে সাবিত্রীর তো আনন্দ আর ধরে না। অপরদিকে সে প্রচুর ধনের অধিকারী হয়ে উঠল। রামলাল সেই গ্রামে একটা বাড়ি তৈরি করে সাবিত্রীকে নিয়ে সেখানে উঠে গেল। নতুন বাড়িতে গিয়ে সাবিত্রী খুব ঘটা করে সন্তোষী মায়ের ব্রত উদযাপন করলো। বালক ভোজনের জন্য গ্রামের সমস্ত ছেলেদের, এমনকি তার ভাসুরদের ছেলেদেরও নিমন্ত্রণ করলো। এদিকে সাবিত্রীর সুখ সম্পদ দেখে তার জায়েরা হিংসেই জ্বলে যাচ্ছিল। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, কাকিমার কাছে পয়সা চেয়ে নিবি আর সেই পয়সায় কোনো টক জিনিস কিনে খাবি। খাওয়া শেষে ভাসুরের ছেলেমেয়েরা কাকিমার কাছে পয়সার জন্য আবদার করতে লাগলো। কাকিমাও সরল মনে তাদের পয়সা দিয়ে দিল। সেই পয়সা নিয়ে তারা টক কিনে খুব মজা করে খেতে লাগলো। তাদের টক খাওয়ার জন্য মা সন্তোষী খুব রেগে গেল। এদিকে রামলালের হঠাৎ অবস্থার এই পরিবর্তন দেখে দেশের জমিদারে তার উপর সন্দেহ হলো। আর রামলালের ছয় ভাই ও তাদের বউয়েরা রামলালের নামে মিথ্যা করে নানা রকম কুৎসা রটাতে লাগলো। তখন জমিদারের লোকেরা এসে রামলালকে ধরে নিয়ে গিয়ে তার উপর খুব অত্যাচার করতে লাগলো। সাবিত্রী তখন সন্তোষী মাতার মন্দিরে গিয়ে মার কাছে কেঁদে স্বামীর মুক্তির জন্য আকুল হয়ে প্রার্থনা করতে লাগলো।
এতে তার উপর মায়ের দয়া হলো। তিনি এই দুর্বিপাকের কারণ সব জানিয়ে বললেন, কখনো ছোট ছেলেদের হাতে পয়সা দিবি না, ফল বা মিষ্টি দিবি। যা আবার আমার ব্রত কর, তাহলেই তোর সব ঠিক হয়ে যাবে। সাবিত্রী মায়ের আদেশ মতো তাই করল। দেবীর কৃপায় জমিদার নিজের ভুল বুঝতে পারল এবং বিদেশেও লোক পাঠিয়ে রামলালের উন্নতির প্রমাণ পেল। তখন তিনি রামলালকে সম্মানের সঙ্গে মুক্তি দিয়ে তার টাকা পয়সা সব সম্পত্তি যা তিনি বাজেয়াপ্ত করেছিলেন সব ফিরিয়ে দিলেন। এরপর দেবীর দয়ায় সাবিত্রীর একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। রামলালের কারবারও দিন দিন বাড়তে লাগলো। ছেলে বড় হলে সুন্দরী মেয়ে দেখে রামলাল তার বিয়ে দিল। সাবিত্রী ছেলের বউকে শিখিয়ে দিল কিভাবে সন্তোষী মাতার ব্রত করতে হয়। গ্রামের অন্যান্য মেয়ে বউরাও এই ব্রত করতে শিখল। শেষে সংসার ছেলে বউয়ের হাতে তুলে দিয়ে রামলাল ও স্ত্রী সঙ্গে যাত্রা করলো। তো বন্ধুরা, এখানেই আমার সন্তোষী মায়ের ব্রতকথা শেষ হলো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি দেখছো, ভিজিট করছো, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনটা অন করে দেবে। তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তোমাদের কাছে সেটা আগে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিও অবশ্যই। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।